Hi everyone, welcome and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে একটা hair oil tutorial share করব। দেখো, সত্যি কথা বলতে এটা আমার কোনো নিজস্ব ভিডিও না, এটা আমি ইউটিউবে দেখেছিলাম, দেন বাড়িতে ট্রাই করলাম, দেখলাম খুব ভালো এর বেনিফিট আছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক ভিডিওটা। প্রথমেই আমি যেটা করলাম, এখানে অ্যালোভেরা তুলে গাছ থেকে ডিরেক্টলি অয়েলের মধ্যে না দিয়ে ওটা আমি জাস্ট ওয়াশ একে একে গাছ থেকে তুলে নিলাম জবার পাতা। ফার্স্টে আমি একটা ছুরির সাহায্যে অ্যালোভেরা কেটে নিলাম। অ্যালোভেরা পাতার মধ্যে আছে ভিটামিন এ, ই এবং সি, যা আমাদের চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। দেন এরই সাথে একে একে অনিয়ন, মেথি অ্যান্ড নিম পাতা দিলাম। নিম পাতার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল, যা আমাদের চুলকে খুশকির হাত থেকে রক্ষা করে। তারপরে একই সাথে ওরই মধ্যে দিয়ে দিলাম কারি পাতা, জবার পাতা, তুলসী পাতা এবং জবা ফুল দুটো। এই হেয়ার অয়েলটা বানানোর জন্য আমি যে যে উপাদানগুলো ইউজ করছি তা প্রত্যেক কটি আমাদের হেয়ারের পক্ষে খুব ভালো। এরই সাথে আমি মিশিয়ে দিলাম একটা কোকোনাট অয়েল। তোমরা দেখতেই পাচ্ছ সবকটা উপাদান আমি একসাথে বয়েলিংয়ে বসালাম। এটা ততক্ষণ পর্যন্ত আমি মেল্ট করব যতক্ষণ না এই কালারটা ইয়েলো টু ব্রাউন আসছে। গ্যাসের ফ্লেমটা আমি এখানে অলমোস্ট আমার হেয়ার অয়েলটা রেডি হয়ে গেছে, তো আমি এখানে ছেঁকে নিচ্ছি। দেখো, এখানে আমার হেয়ার অয়েলটার কালার একদম ইয়েলো কালার এসে গেছে। হেয়ার অয়েলটা তোমরা উইকে 1 থেকে 2 বার ইউজ করতে পারো। নেক্সট মর্নিং হেয়ার ওয়াশ করে নিতে পারো। আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি হেয়ার অয়েল। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে লাইক কমেন্ট করতে ভুলো। Thank you everyone.